প্রিয় দর্শক, জমির রেকর্ডে ভুল হলে মামলা ছাড়াই কি খতিয়ান সংশোধন করা যায়? আসুন জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, জমির রেকর্ডে অনেক সময় নাম, দাগ নাম্বার, জমির অংশ ইত্যাদিতে অনেক ভুল ধরা পড়ে। সেক্ষেত্রে চরম ভোগান্তিতে পড়তে হয় অনেককে। মামলা ছাড়াই কিভাবে জমির রেকর্ড সংশোধন করে খতিয়ান সংশোধন করবেন সে বিষয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, রেকর্ডের এই ধরনের ভুল সংশোধনের জন্য আপনাকে প্রথমে যে পদক্ষেপটা নিতে হবে সেটা হলো সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে আপনাকে একটি ভুল সংশোধনের আবেদন করতে হবে। এই আবেদনটা কিন্তু হতে হবে 150 ধারা অনুযায়ী। আপনি সেই আবেদন করার পরে এসিল্যান্ড মহোদয় একটি শুনানির দিন ধার্য করবেন। সেই শুনানির দিনে যদি এসিল্যান্ড মহোদয় দেখেন যে আপনার যাবতীয় কাগজপত্র ঠিক আছে, তাহলে উনি আপনাকে রেকর্ডের সংশোধনের অনুমতি দিবেন, অর্থাৎ আপনাকে সংশোধিত খতিয়ানের অনুমোদন দিবেন এবং নতুন একটি খতিয়ান আপনাকে প্রদান করবেন। এভাবে আপনি আপনার যদি কোনো ধরনের রেকর্ডে ভুল থাকে সেক্ষেত্রে মামলা ছাড়াই আপনি আপনার খতিয়ান সংশোধন করে নিতে পারেন এবং নতুন একটি খতিয়ান গ্রহণ করতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করবো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাকে অনুপ্রেরণা দিবেন। সবাই ভালো থাকবেন এই কামনা করছি।